আপনারা হয়তো ভাববেন ড্রাগনের জমিতে এতগুলো লাইট কেন দেওয়া হয়েছে, তো কি কারণে দেওয়া হয়েছে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো লাইটিং পদ্ধতিতে ড্রাগন চাষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। এই যে সারি সারি লাইট আপনারা দেখছেন, এটা হচ্ছে লাইটিং প্রসেসে ড্রাগন চাষ হচ্ছে। ড্রাগন অবশ্যই একটা অর্থকারী ফসল, আপনারা সকলেই জানেন বা আমরা নিজেরাও জানি। তো সেই ড্রাগনটা যদি অফ সিজনে চাষ করা যায় তাহলে সেটা কেমন হয়? অবশ্যই ভালো তো হবেই, যেহেতু সিজনে যা দাম দাম আপনি পাচ্ছেন অফ সিজনে তার থেকে অনেকটাই বেশি দাম পাবেন। তো আজকে এই লাইটিং প্রসেসে ড্রাগন চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন আমাদের মুর্শিদাবাদের একজন অভিজ্ঞ ফার্মার। দীর্ঘদিন ধরে তিনি এই প্রসেসে ড্রাগন চাষ করে আসছেন। সেই সঙ্গে এর আগেও ওনার বাগানও আপনাদের দেখিয়েছি, আমাদের সকলের প্রিয় মেহবুবদার বাগান। তো মেহবুবদা একজন খুবই অভিজ্ঞ ড্রাগন ফার্মার, বিশেষ করে ছয় বিঘা ড্রাগনের প্রজেক্ট তিনি কিন্তু করেছেন। ছয় বিঘা ড্রাগনের প্রজেক্ট করা মানে আপনারা বুঝতে পারছেন কতটা তিনি এখানে সময় দিয়েছেন, সেই সঙ্গে শ্রম তো আছেই। তো এই যে একাধিক লাইট আপনারা দেখতে পাচ্ছেন, আর এই লাইটগুলো বিশেষ করে যারা ভাবছেন যে এই লাইটিং প্রসেসে কীভাবে কি ড্রাগন চাষ করব বা এই লাইটিং প্রসেসটা আদৌ কতটা সাকসেস, তারা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। এই ভিডিওর দুটো পার্ট হবে, এটা আপনারা প্রথম পার্ট দেখছেন, দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসছে। সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা করব যে এই যে প্রসেসে যদি আপনি ড্রাগন চাষ করতে চান সেক্ষেত্রে আপনি কতটা দূরে লাইটটা দেবেন, একটা লাইট থেকে আর একটা লাইটের দূরত্ব, বা এখানে দুই রকম কালারের লাইট দেখছেন, একটা কালারিং প্লাস একটা সাদা। তো দুরকম কালারের লাইট কেন আছে সেটা একটা বিষয় এক এখানে আলোচনা করব। আর এই লাইটিং প্রসেস করতে গেলে আপনার খরচা, বিশেষ করে একটা প্রজেক্ট যখন আমরা করি তখন এর খরচা প্লাস আয় দুটো দিকই কিন্তু হিসাব করি। তো এই লাইটিং প্রসেস করতে গেলে আপনার এক বিঘা জমিতে কতটা কি খরচা আসবে, আর লাইটটা বিশেষ করে কোথায় কি পাবেন। হ্যাঁ, যদিও এখানে এই ফাঁকে একটা কথা আপনাদের বলে দিচ্ছি, লাইটটা দিয়ে কিন্তু মেহবুবদা আপনাদের হেল্প করবে। তো এর বিস্তারিত খরচা বা এখান থেকে কত টাকা খরচা হবে এক বিঘা জমিতে, সেখান থেকে আপনার কত নিট প্রফিট হবে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। বা গতবার উনি এই যে লাইটিং প্রসেসে ড্রাগন চাষ করে অসময়ে কতটা কি দাম পেয়েছিলেন বা কতটা ফলন পেয়েছিলেন, বিস্তারিত বিষয় নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে ফলগুলো দেখুন আপনারা, ফলের সাইজ কিন্তু যথেষ্ট ভালো।
তো বিস্তারিত প্রতিবেদন কিন্তু নেক্সট অবশ্যই আসবে। এটা হচ্ছে এই ভিডিওর ফার্স্ট পার্ট, আপনাদের আগেই বললাম। তো ভিডিওটি ধৈর্য সহকারে আশা করি আপনারা দেখবেন। আজকে শুধু আপনাদের প্রসেসটাই দেখাচ্ছি যে কীভাবে কি ফলটা ধরেছে। এই সঙ্গে কিছুটা দেখুন নতুন ফুলও এসেছে। এই যে এখানে দেখুন সারি সারি কিন্তু নতুন ফুলও এসেছে। তো আজকের ভিডিও থেকে আপনারা দেখলেন অসময়ে ড্রাগন চাষ করে কিন্তু স্বাবলম্বী হওয়া যায়। ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।